सब ठीक है, तू सेफ है रे। मेरी गांड पे गोली लगी थी, तेरी तो गांड लग गई थी।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ২১ নভেম্বর অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেল জনপ্রিয় স্পাই থ্রিলার ফ্যামিলি ম্যান সিজন 3। মুক্তির সঙ্গে সঙ্গেই দর্শকদের চোখে লেগেছে অ্যাকশন, আবেগ আর রাজনৈতিক নাটকের অনবদ্য সমন্বয়। বিশেষ করে প্রধান চরিত্র মনোজ বাজপেয়ীর দুর্দান্ত পারফরমেন্স আবারও সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠেছে। এবারও তিনি ফিরেছেন গোয়েন্দা কর্মকর্তা শ্রীকান্ত তিওয়ারি হিসেবে। একদিকে দেশের নিরাপত্তা রক্ষা, অন্যদিকে মধ্যবিত্ত পরিবারের প্রতি দায়বদ্ধতা। এই দ্বৈত জীবনের চাপই তার চরিত্রকে আরও মানবিক করে তুলেছে। নতুন সিজনে শ্রীকান্তের সামনে হাজির হয় আরও জটিল, উত্তেজনাপূর্ণ ও রাজনৈতিকভাবে সংবেদনশীল পরিস্থিতি। তৃতীয় সিজনের কাহিনী গড়ে উঠেছে উত্তর পূর্ব ভারতের অশান্ত পটভূমিকে কেন্দ্র করে। অঞ্চলটির উন্নয়ন ভাবনা, তরুণ সমাজের অবিশ্বাস, সীমান্ত রাজনীতির টানাপোড়েন এবং চীনের ভূরাজনৈতিক প্রভাব সব মিলিয়ে তৈরি হয়েছে জটিল গল্পপট। এছাড়া শক্তিশালী ড্রাগ মাফিয়া রুকমা চরিত্রে Jaideep Ahlawat এবং ব্রিটিশ ব্রোকার মীরা এস্টন চরিত্রে নিমরত কৌরের উপস্থিতি গল্পে বাড়তি তীব্রতা যোগ করেছে। যদিও সিরিজটি বিপুল প্রশংসা কুড়িয়েছে, তবে কিছু সমালোচকরা মনে করেন একাধিক প্লটকে একসঙ্গে টানার চেষ্টা করায় গল্প মাঝে মাঝে অতিরিক্ত ভিড়ে জটিল হয়ে উঠেছে। বিস্ফোরণ, ধাওয়া, অপহরণ এবং গোপন মিশনের ভিড়ে কাহিনীর গতি মাঝে মধ্যে আলগা হয়ে গেছে।